এখন আমি মাছের ডিমের বড়া ভাজবো। মাছের ডিম নিয়ে নিয়েছি, হলুদ, চালের গুঁড়ো নিয়েছি। বেসন দিয়ে করব না, চালের গুঁড়ো দিয়েই করব, তাহলে মচমচ করবে। এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সামান্য লবণ নিয়েছি। এটা মেখে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। মাছের ডিমটা আমি লঙ্কা, পেঁয়াজ, চালের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। সামান্য লবণ হলুদ দিয়েছি, তোমাদের দেখিয়েছি। সবাই বেসন দিয়ে করে, কিন্তু আমি ঘরে বেসনটা নেই বলে চালের গুঁড়ো দিয়েই করছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, বড়াটা করব বলে। এখন তেলটা গরম হলেই আমি বড়াটা করব। আমি এক চামচ করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, বেশি বড় করব না। এটা লঙ্কা পেঁয়াজ দিয়ে এখানে আমি কিছু তুলে রেখেছি। এটা ছোটো নাতনি লঙ্কা পেঁয়াজ খায় না, ওকে এটা আলাদা ভেজে দেব। বড়াগুলি আমি লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। সব দেখো বড়াগুলি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ছোট নাতনির জন্য ভাজবো। এগুলি লঙ্কা পেঁয়াজ ও এগুলি খাবে না। এবার আমি ছোট নাতনিটা ভাজবো। এটা লঙ্কা পেঁয়াজ ছাড়া, এটা আমাদের শুধু লবণ হলুদ দিয়েছি। ও এটাই ভালো খাবে।
মাছের ডিমের বড়া রেডি। এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি। ছোটো নাতনি লঙ্কা পেঁয়াজ খায় না বলে ওর জন্য আলাদা করে করেছি। আমার রান্না ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আগামীকাল অন্য রান্না নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।